মাস পরে আমার জামাইকে আমার চাচা শ্বশুর বিদেশ পাঠাই দেয়। তো বিদেশ পাঠাই দেওয়ার পরে ঘরের মধ্যে আর কেউ নেই, আমারও বাচ্চা কাচ্চাও নেই, আর চাচা শ্বশুরও থাকে, আর চাচি শাশুড়ির বয়স্ক সেও থাকে। তো আমি মনে করলাম বয়স্ক চাচা শ্বশুর চাচি শাশুড়ি, আমি তাদের শ্বশুর শাশুড়ির চোখেই দেখতাম, তাদেরকে ওইভাবে খবর রাখতাম, তাদেরকে ভালোবাসতাম, আদর যত্ন করতাম, তাদের কেয়ার করতাম। ওদিকে আমার দাদিকেও কেয়ার করতাম। আমার হাজব্যান্ড টাকা পাঠাইতো, ওদিক থেকে আমাকে গোপনে কিছু টাকা দিত, যেটা আমার দাদিকে চালানোর জন্য, যেন আমার চাচা শ্বশুর এটা নিয়ে কোনো প্রবলেম না করে। তো কোনো জবাব দিতে আমার না করতে হয়, আমার অসম্মান হোক এরকম কোনো কাজ আমার হাজব্যান্ড করতো না। তো হঠাৎ করে এরকম চলতে চলতে একটা সময় যে আমার চাচা শ্বশুর আমার দিকে তাকাইতো, ই করতো, সে আমাকে ডাকতো, আমার গায়ে মাথায় হাত বুলাইতো, বাট সে যে খারাপ মাইন্ড এগুলো করতেছে আমি বুঝতাম না। আমি মনে করতাম সে মনে হয় আমি মানে ছেলের বউ, সেই হিসাবে হয়তো বা আমাকে মেয়ের মতো করে আদর করতেছে, বা আমার তো বাবা নাই, তো বাবার আদর আমিও বাবা হিসাবে আমি বাবার আদর নিতাম। তো বাবা গায়ে মাথায় হাত বুলাইতো, অনেক ভালো জানতো, ভালোবাসতো। যেহেতু আমার বাবা নাই, আমি ওই চাচা শ্বশুরকে দিয়ে বাবার অভাবটা পূরণ করার জন্য আমি আমার চিন্তাভাবনা ওই রকম। আর চাচা শ্বশুরের চিন্তাভাবনা ছিল যে সে আমাকে ভোগ করবে, সে আমার গায়ে বিভিন্ন ধরনের ব্যাড টাচ করতেছে। তো আমি ওগুলো প্রথমে মাইন্ডে না নিলেও পরবর্তীতে যেহেতু আমি একটা ম্যারিড পারসন, তো সেইখানে আমার একটু মানে আমারও একটু কেমন জানি যখন বুঝতে পারছি যে চাচা কিছু একটা বুঝাতে চাচ্ছে, তখন আমার মধ্যেও একটা কেমন জানি লাগে যে একটা বিবাহিত মেয়ে দীর্ঘদিন যদি স্বামী কাছে না থাকে, তো সেই সময় যদি একটা পরপুরুষের ছোঁয়া গায়ে লাগে তখন তো গা শিউরে উঠবে, এটা স্বাভাবিক। কারণ আমিও তো মানুষ, আমারও তো রক্ত আছে, শরীরে মাংস আছে। তো যখন এরকম ধরনের কাজকাম সে করতেছিল, তখন হঠাৎ করে আমার মাথার মধ্যে আসতেছে যে আল্লাহ, আমি এগুলো কি করতেছি, আর উনি তো আমার শ্বশুর বাবার মতো, বা চাচা শ্বশুর বাবার মতো। আমি রোকসানা হাসান, আমার বাড়ি চাঁদপুরে। আজকে আমি আমার লাইফে ঘটে যাওয়া একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার লাইফের ঘটনাটা একটু অন্যরকম। সারা জীবন গল্পে দেখছি, হিস্টোরিতে দেখছি, বাট আজকে মানে আমার লাইফটা একটু ভিন্ন টাইপের হয়ে গেল, সারা গল্পের মতোই আমার জীবনটা হয়ে গেল। তো যাই হোক, আমার ছোটোবেলা থেকে আমার বাবা মায়ের আদর থেকে বঞ্চিত, মানে বাবা মারা গেছে, মা আর একটা বিয়ে করছে, করে সেখানে সংসার পাচ্ছে। আর আমি হচ্ছে দাদির কাছে বড় হয়েছি। বাবা যখন বাবা ছিল না তখন দাদি ছাড়া আমার আর কেউ ছিল না, মাও চলে গেল কিছুদিন পর, তখন আমি খুব অসহায়। তো একটা সময় দাদি অনেক কষ্ট কষ্ট করে আমাকে লালন পালন করলো।
করার পরে হচ্ছে আমি বড় হচ্ছিলাম। তো ওদিকে আমার যে হাজবেন্ড, সেও তার বাবা মাকে হারিয়ে সেও তার চাচার কাছে বড় হয়েছে। আমি আমার দাদির কাছে বড় হয়েছি, সে তার চাচার কাছে বড় হয়েছে। তো বড় হওয়ার পরে তার হচ্ছে চাচা চাচির সাথেই থাকতো। তো তার চাচা একটু পয়সাওয়ালা মানুষ ছিল, তার বাবার সম্পত্তিটাও অনেক ছিল। তো যাই হোক, তারা আমাদের থেকে একটু অর্থবিত্ত, আর আমরা তো একবারে মানে গরিব মানুষ, যেহেতু আমার বাবা নাই, মা থাইকেও নাই, মানে আমাদের টেক কেয়ার করার মতো কেউই নাই, আমাদের দেখাশোনা করার কেউ নাই। তো দেখলাম বুড়ো দাদি, যাক যেখানে এখন লেখাপড়া করতাম, শত কষ্টের মধ্যে দিয়েও দাদি আমাকে লেখাপড়াটা করাইতো, যে অন্তত লেখাপড়াটা করাইলে প্রাইভেট পড়ায় হইলেও খাইতে পারবো দুইটা, কারণ গরিব মানুষ তো আর বেশি আশা করে লাভ নাই। তারপরেও যাই হোক, কাজকাম করতে করতে মানে লেখাপড়া করতে করতে যখন ক্লাস 9-এ উঠলাম, তখন থেকে আমার হাজব্যান্ডের সাথে আমার পরিচয়। সে অনেক দিন ধরে আমার পিছে ঘোরাঘুরি করলো। তারপর এক সময় এসে আমাকে বিয়ের প্রস্তাব দিল। তখন আমি বললাম, তোমার বাবা মা নেই, তোমার সাথে রিলেশন করব, পরে যদি তোমার চাচা আমাকে মেনে না নেয়। পরে বলছে, দেখো আমি আমার চাচার কাছে বড় হয়েছি, বাবা মায়ের অভাব কখনো বুঝি নাই, তো আমি আশা করি যে আমার চাচাও কখনো আমাকে আমার আশা অপূর্ণ রাখবে না। তুমি যদি চাচা আমাকে তোমার সাথে বিয়ে নাও করে, আমি তোমাকে নিয়ে আলাদা নিয়ে চলে যাব, আলাদা আমরা থাকবো। তো আমি দেখলাম ঠিক আছে, যেহেতু বাবা মা নাই, সেহেতু চাচার কাছে বড় হয়েছি, ও যেহেতু আমাকে নিয়ে চাচা মেনে না নিলে আলাদা আলাদা থাকবে, তাহলে ওর সাথে রিলেশন করা যায়। তো এইভাবে দীর্ঘদিন আমাদের রিলেশন চলতেছিল। আমরা 9 থেকে 10-এ উঠলাম। তারপরে থেকে সে আমার লেখাপড়ার খরচ চালাতো। ক্লাস 10-এ ওঠার পরে কলেজে ভর্তি হওয়ার মতো টাকা পয়সা ছিল না। সে আমাকে টাকা পয়সা দিয়ে হেল্প করলো, সবভাবে সে আমাকে হেল্প করতো, আমাদের বাজারঘাট করে দিত। যেহেতু তারও অনেক টাকা পয়সা ছিল, তাদের অভাব ছিল না, সে আমাদেরকে এরপর থেকে চালাইতো, আমাদের অভাবটা কিছুটা ঘুচলো। তো এইভাবে যখন আমি ইন্টারটা কমপ্লিট করলাম, তখন সে বলল, তুমি পড়তে চাইলে আমি পড়াবো, বাট আসো বিয়েটা করি। তখন আমি বললাম যে ঠিক আছে, কারণ একটা ছেলে মানুষ যখন একটা মেয়েকে বিয়ের কথা বলে তখন তো ভাগ্যের ব্যাপার। কারণ রিলেশন করার পর অনেকদিন রিলেশন যাওয়ার পরে ছেলেরা মেয়েদেরকে বিয়ে করতে চায় না, তারা বিভিন্ন মেয়েদের সাথে সম্পর্কে জড়ায়া যায়, বিভিন্ন রকমের প্রবলেম হয়। তো যখন এই ধরনের প্রবলেম <coughs> হচ্ছিল, তো মানে হচ্ছিল না, মনে করলাম যে ছেলেটা এত অনেস্ট, এত ভালোবাসে আমাকে, আর আমি গরিব, আমাকে বিয়ে দেওয়ার মতো এত খরচ আমার দাদির নাই আয়োজন করে, যাক ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, ওকেই বিয়ে করাটা উচিত হবে। তো তখন আমি ওর কথায় রাজি হয়ে গেলাম। তো ওর চাচাও আমাকে খুব সহজেই অ্যাকসেপ্ট করলো, মানে মেনে নিল যে যেন মানে সে তাদের কোনো প্রবলেমই নেই। বিয়ের প্রায় 4-5 মাস পরে আমার জামাইকে আমার চাচা শ্বশুর বিদেশ পাঠাই দেয়।
তো বিদেশ পাঠাই দেওয়ার পরে ঘরের মধ্যে আর কেউ নেই, আমারও বাচ্চা কাচ্চাও নেই, আর চাচা শ্বশুরও থাকে, আর চাচি শাশুড়ির বয়স্ক সেও থাকে। তো আমি মনে করলাম বয়স্ক চাচা শ্বশুর চাচি শাশুড়ি, আমি তাদের শ্বশুর শাশুড়ির চোখেই দেখতাম, তাদেরকে ওইভাবে খবর রাখতাম, তাদেরকে ভালোবাসতাম, আদর যত্ন করতাম, তাদের কেয়ার করতাম। ওদিকে আমার দাদিকেও কেয়ার করতাম, আমার হাজব্যান্ড টাকা পাঠাইতো, ওদিক থেকে আমাকে গোপনে কিছু টাকা দিত, যেটা আমার দাদিকে চালানোর জন্য, যেন আমার চাচা শ্বশুর এটা নিয়ে কোনো প্রবলেম না করে। তো কোনো জবাব দিতে আমার না করতে হয়, আমার অসম্মান হোক এরকম কোনো কাজ আমার হাজব্যান্ড করতো না। তো হঠাৎ করে এরকম চলতে চলতে একটা সময় যে আমার চাচা শ্বশুর আমার দিকে তাকাইতো, ই করতো, সে আমাকে ডাকতো, আমার গায়ে মাথায় হাত বুলাইতো, বাট সে যে খারাপ মাইন্ড এগুলো করতেছে আমি বুঝতাম না। আমি মনে করতাম সে মনে হয় আমি মানে ছেলের বউ, সেই হিসাবে হয়তো বা আমাকে মেয়ের মতো করে আদর করতেছে, বা আমার তো বাবা নাই, তো বাবার আদর আমিও বাবা হিসাবে আমি বাবার আদর নিতাম। তো বাবা গায়ে মাথায় হাত বুলাইতো, অনেক ভালো জানতো, ভালোবাসতো। যেহেতু আমার বাবা নাই, আমি ওই চাচা শ্বশুরকে দিয়ে বাবার অভাবটা পূরণ করার জন্য আমি আমার চিন্তা ভাবনা ওই রকম। আর চাচা শ্বশুরের চিন্তা ভাবনা ছিল যে সে আমাকে ভোগ করবে, সে আমার গায়ে বিভিন্ন ধরনের ব্যাড টাচ করতেছে। তো আমি ওগুলো প্রথমে মাইন্ডে না নিলেও পরবর্তীতে যেহেতু আমি একটা ম্যারিড পারসন, তো সেইখানে আমার একটু মানে আমারও একটু কেমন জানি যখন বুঝতে পারছি যে চাচা কিছু একটা বোঝাতে চাচ্ছে, তখন আমার মধ্যেও একটা কেমন জানি লাগে যে একটা বিবাহিত মেয়ে দীর্ঘদিন যদি স্বামী কাছে না থাকে, তো সেই সময় যদি একটা পরপুরুষের ছোঁয়া গায়ে লাগে তখন তো গা শিউরে উঠবে, এটা স্বাভাবিক। কারণ আমিও তো মানুষ, আমারও তো রক্ত আছে, শরীরে মাংস আছে। তো যখন এরকম ধরনের কাজকাম সে করতেছিল, তখন হঠাৎ করে আমার মাথার মধ্যে আসতেছে যে আল্লাহ, আমি এগুলো কি করতেছি, আর উনি তো আমার শ্বশুর বাবার মতো, বা চাচা শ্বশুর বাবার মতো, আমি এটা কি করতেছি, আমি ভালোবেসে বিয়ে করছি, আমার হাজব্যান্ড আমার জন্য বিদেশে গেছে, সে আমার জন্য এত কিছু করছে, আমার কি এটা করা আসলে ঠিক হচ্ছে? তখন হচ্ছে যে আমি আস্তে করে ওখান থেকে সরে গেলাম। যাওয়ার পরে আমার চাচা শ্বশুর হঠাৎ করে একদিন যে আমাকে রাত্রেবেলা, আমার শাশুড়ি চাচি শাশুড়ি ঘুমায় আছে, সে আমাকে হঠাৎ করে যে গেট নক করে। তো গেট নক করার পরে হচ্ছে যে রাতে দরজা খুলে আমাকে, আমি দরজাটা খুললাম, খোলার পরে সে বলল, দরজা খোলার সাথে সাথেই সে গেট লাগাই দিয়ে আমার মুখ চাইপা ধরলো, মুখ চাইপা ধরা খাটের উপর শোয়া সে যেটা শারীরিক সম্পর্ক আমার সাথে করলো। আমি অনেকভাবে চেষ্টা করলাম তার হাত থেকে, বাট কতক্ষণ, আমিও তো অনেক দিন ধরে স্বামী ছাড়া। যখন সে আমার সাথে এগুলো করতেছিল তখন আমিও আউট অফ কন্ট্রোল হয়ে গেছিলাম, তখন আর নিজেকে কোনোভাবেই ধরে রাখতে পারতেছিলাম না। তো সেদিনের পর থেকে আমি আমার সতীত্ব নষ্ট করলাম, ভালোবাসার মানুষের কাছ থেকে সরে আসলাম। তো সেই থেকে এখনও পর্যন্ত এই যে প্রায় 3 বছর হয়ে গেছে আমার হাজবেন্ড বিদেশ, এই 3 বছরই আমার চাচা শ্বশুর আমার সাথে শারীরিক সম্পর্ক করতেছে। তো আসলে এখন আমার আর একটা ভালো লাগতেছে না, আর কত মানুষের, কারণ একটা মুরব্বী মানুষ এইভাবে প্রতিনিয়ত আমার সাথে এগুলো করতেছে, আমার আর ভালো লাগতেছে না। এগুলো হাজব্যান্ডের কান পর্যন্ত পৌঁছাইলেও সমস্যা। তো আসলে আমি এটা নিয়ে খুবই চিন্তিত। সবাই বলবেন আমি কি করব, আমার কি করণীয় উচিত, আপনারা সবাই অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।